Morning, welcome back to my channel kaushoutuli. কচুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। বাজার থেকে এসে গেছি। আজকে এনেছি হচ্ছে গুড়জালি মাছ আর মেনি মাছ এনেছি কালকের জন্য। তো ডিসাকে দেবো হচ্ছে ন পিস হচ্ছে গুড়জালি মাছ আজকে। আর এনেছি হচ্ছে সজনে ফুল, সজনে ফুলের বড়া দেওয়া হবে। এই হবে আজকে গুড়জা মানে ডিসাকে। আর এদিকে আমি টিফিন এনেছি, টিফিনটা তো তোমাদের পরে শেয়ার করবো, তো কি স্কিপ না করে দেখতে থাকো। এখানে মাছ ভাজা অনেকটাই হয়ে গেছে, অনেকটাই বলতে কি পুরো কমপ্লিট, এই যে পুরো মাছ ভাজা হয়ে কমপ্লিট। আর এদিকে দিদিভাই কাটাকুটি শুরু করে দিয়েছে। আর ওদিকে তো টিফিন দেওয়া হয়ে গেছে। চলো দেখে আসি কি টিফিন দিল আজকে দিদিভাই। আজকে আমাদের টিফিনে আছে কচুরি, মালপোয়া, আর আলুর তরকারি, আর সঙ্গে ছোলার ডালও আছে, আর ডিমের পোচ, চা। আর এদিকে চিনি আর ছেলে ওপরে আঁকা মানে লেখাপড়া করছে, সঙ্গে টিফিন দিয়ে দিয়েছে ওদের, ওরা খাওয়া দাওয়া করে নেবে। চলো চলো চলো।
এই স্নান টান করে বসে আছি, আর ছেলে দেখো ঘুমাচ্ছে। দাদাভাইয়ের কোনো পাত্তা নেই। দাদাভাইকে ফোন করলাম, এখন বাজে দুটো পাঁচ। দাদাভাই বললো আসছি। ও গেছিলো একটু র্যাপিডোর অফিসে, আর র্যাপিডোটা একটু ডিস্টার্ব করছে, ও আবার উবেরটাকে অন করলো। দেখি কখন আসে। এই যে আরেকজন কাশছে, খালি গায়ে শোবে, পাখা চালিয়ে সে করবে, কাশি শুরু। চলো আর করে।
সাড়ে তিনটে বাজে, এই মাত্র ঘরে ফিরলাম কিছুক্ষণ আগে, স্নান টান করে খেতে বসলাম।
আলু ভাজাটা দিয়ে এটা দিয়ে খা।
আর দেখো ছেলের চুলটা দেখেছো কি সুন্দর সুন্দর করে ঢেউ খেলে গেছে। তো এখন আমরা খাচ্ছি হচ্ছে ভাত, আর সজনে ফুলের বড়া, আলু ভাজা, আর হচ্ছে এখানে মাছের ঝোল, আর হচ্ছে গুড়জালি মাছের ঝোল, আর হচ্ছে একটু আচার।
আজকে সজনা ফুলের বড়া, গুলজালি মাছ, বলো গুলজালি মাছ।
এই কাকু আর ছেলে গিয়ে যে আচার কিনে এনেছে সেই আচার একটু খাচ্ছি। এখন আমরা খেতে বসেছি, অনেক বেলা হয়ে গেল। আর ছেলে আমার সুন্দর করে খাচ্ছে, দেখেছো?
আজকে কি দিয়েছি বলো তো? সেদিনকে একটু তিতো তিতো লাগছে, একটু আজকে দু চারটে চিনি দিয়ে দিয়েছি, ভালো লাগছে।
হুম, এই জন্য তিতো লাগছে না।
হুম,
চলো দিশাকে আজকে দেওয়া হয়েছে কটা কটার জন্য দিশাকে পনেরো চোদ্দো পিস দেওয়া হয়েছে।
কটা যেন বা চোদ্দটা দিয়েছি,
আর কি দিয়েছে? তিনটে মেনি মাছ, তিনটে, আর ছটা হচ্ছে ছটা হচ্ছে গুড়জালি মাছ ছটা, আর চারটে মাথা।
মিনিমাম তিনটে দিয়েছি, আর ইয়ে দিয়েছি গুজারি দিয়েছি।
ঠিক আছে, ওকে।
এই যে এখন ঘড়ির কাঁটা কটা? পৌনে সাতটা। দাদাভাই গেল তখন বাজে কটা? সাড়ে চারটে, না পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা এইরকম সময় গেল রানারিকের সাথে।
গাড়ি চালাতে, মানে গাড়ি শিখতে। আর ছেলে তো এবাকাশে চলে গেল সাড়ে পাঁচটার সময়। তারপর আমি সন্ধ্যে টন্ধে দিলাম, দিয়ে আর দাদাভাই ওই দিদি নম্বর ওয়ানটা চালিয়ে গেছে। যেভাবে ওই কী করেছি বলো তো, যে শেষ হচ্ছে সেই মাঝখানেরটা টিপে দিচ্ছি, আবার অন্য চ্যানেল ইয়ে চলে আসছে, ওইভাবে করাতে। আর দেখো দাদাভাইয়ের অফিসের গেঞ্জি ভিএলসিসি এখনও লোগোটা রয়েছে। কি করবে, গেঞ্জিতে গেঞ্জির সাথে আর কি সম্পর্ক, গেঞ্জিতে পড়ছে।
হুম,
আর আমি অ্যাড দিচ্ছে, ভিএলসিসির অ্যাড দিচ্ছে।
বলতে বলতে পারো আমি এখন অ্যাড দিচ্ছি।
ভিএলসিসি না থাকার না নাচ নেই,
হুম, কিন্তু এখনো ভালোবাসি সংস্থাটাকে, ভালোবাসি যে এত বারো বছর খাওয়ালো আমাকে।
ভালোবাসে না, হ্যাঁ বারো হ্যাঁ যাই হোক, কাজটাকেই প্রায়োরিটি দেওয়াটা আমার মতে খুবই ভালো।
হুম,
কেন কাজ কাজের জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়।
সবই আছে।
হ্যাঁ তা যাই হোক, এখন বাবু শুধু শুধু হাতে চলে আসলো। আমি বললাম একটু তো কিছু তো নিয়ে আসতে পারতে। তা এখন চাটা বানাই, এখন বসে বসে আমি
চা একটু এই বিস্কুটটা
এস বিস্কুট খাবো। কালকেরও এস বিস্কুটই খেয়েছি। তা চলো আর পরে দেখা হচ্ছে। আর ওরা চলে গেল
না, ওরা কোথায় যাবে সব?
কি ওই
রানা রিক্সা মনে হয় কোথাও বেরোবে।
কাটা এখন দশটা চল্লিশ। আর ছেলে নিয়ে আসলো চাউমিন। কাকুদেরও চাউমিন এনে দিয়েছে, আমাদেরও চাউমিন না আনা হয়েছে। কাকিমাদের রুটি পাসনি, ছেলে নিয়ে আসলো। আর ওর জন্য একটা চিকেন পকোড়া এনেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওইখানে দাদাভাই একটু আমাদের ভিডিওটা বা মাঝে মাঝেই শর্ট ভিডিও শর্ট ভিডিও এমনি ভিডিও ব্লগ ভিডিও এগুলো না মানে ইয়েতে দেখাচ্ছে না, কি হচ্ছে কে জানে, ও প্রসেসিংটা দেখছে। রাত অনেক হয়ে গেছে, চলো আবার কালকে আবার সকালে, কালকে পার্টি নেই, তাও সকাল সকাল উঠতে হবে, কিছু কাজ আছে করে নিতে হবে। আবার দেখা হচ্ছে মর্নিংয়ে কি করছি না করছি, তা তার জন্য ব্লগটাকে দেখতে হবে কন্টিনিউ, আর আমাদের সাপোর্ট করতে হবে। চলো তা ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট, টাটা। এই যে টাটা, চলো।
হুম, টাটা।